Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের অন্যান্য দিনের মতো আজকেও একটি kitchen টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
বন্ধুরা, আমাদের ডেলি লাইফে ছোট্ট ছোট্ট কিছু কাজ আছে যেই কাজগুলোকে আমাদের খুবই প্রবলেমে ফেলে দেয়। বন্ধুরা, সেই রকমই কিছু ছোট্ট ছোট্ট নিত্য প্রয়োজনীয় tips তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের প্রথম tips. বন্ধুরা, প্রত্যেক বাঙালি বাড়িতেই মাছ খাওয়া হয়, মাছ ছাড়া কিন্তু খাওয়া অসম্পূর্ণ। বন্ধুরা, কিছু কিছু মাছ আছে যে মাছগুলো আমরা ভাজতে গেলে তেলে দেওয়ার সাথে সাথেই খুব ফাটতে শুরু করে। হাতে গরম তেল লেগে গেলে সেই জায়গাটা কিন্তু ফোসকা পড়ে যায় আর জ্বালা করে। তো বন্ধুরা, যেই মাছগুলোতে আঁশ নেই সেই মাছগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ফাটতে শুরু করে। প্রায় এখন বর্ষাকাল, প্রায় মাছের ভেতরেই কিন্তু ডিম থাকে। ডিম সমেত মাছ ভাজতে গেলে কিন্তু আরও তেল ছিটে চারিদিকে ছড়িয়ে পড়ে আর গায়েও পড়ে। তো বন্ধুরা, আজকে ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো কখনোই আর মাছ ফাটবে না। তোমরা কড়াইয়ের মধ্যে তেলটা বেশ ভালো করে গরম করে নেবে, তার মধ্যে একটুখানি আটা কিংবা ময়দা মিশিয়ে তারপর মাছগুলো ছাড়বে। দেখবে একটুকু কিন্তু মাছ পুড়ছে না, আর মাছটা দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টে নিতে পারবে। বন্ধুরা, আমরা যখন মাছ তেলে ছাড়ি তখন কিন্তু কিছুক্ষণ পর মাছটা উল্টে দেই, আর যদি আমরা আটা কিংবা ময়দা দিয়ে নিই তাহলে আমরা সাথে সাথেই মাছটা উল্টাতে পারবো। তার আগে একটুখানি নুন দিয়ে দেবে, তাহলে কিন্তু মাছ আর কোনো সময়ই ভাঙবে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ গরম তেলে মাছটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি উল্টে নিচ্ছি, একটুকু কিন্তু ভাঙছেও না আর ফাটছেও না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, কিচেনে অনেক সময় দেখা যায় আলু থাকতে থাকতে সবুজ হয়ে গেছে, সেই আলুটা কিন্তু খেতেও ভালো লাগে না আর সেদ্ধও হতে চায় না। কিংবা বাজার থেকে আনার সময় একটা দুটো কিন্তু হঠাৎ হঠাৎ এইরকম সবুজ আলু পাওয়া যায়। তো বন্ধুরা, এইরকম আলু যদি থাকে তাহলে কখনোই ফেলে দেবে না, এটা আমরা কিচেনের কাজে ইউজ করতে পারি। বন্ধুরা, প্রথমে আলুটাকে দুভাগ করে নিয়ে তারপর মাঝখান থেকে দাগ দাগ করে নেবে। তারপর বন্ধুরা, আলুর মধ্যে নিয়ে নেবে হাফ চামচের মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নেবে। এবারে চলো দেখা যাক এই সলিউশনটা কি কাজে ইউজ করব। বন্ধুরা, আমরা রোজ কিচেনে যখন কাজ করি, রান্নাবান্না করি, এই সিঙ্কটা আমরা খুব কিন্তু ইউজ করি। মাছ ধোয়া বলো, বাসন ধোয়া বলো, সমস্ত সবজি ধোয়া বলো, সমস্ত কিছু কিন্তু এই কাজ করি। তখন কি হয়, এই সিঙ্কটা বা বেসিনটা খুব তেলচিটে হয়ে যায়। ধরো সারা রাত এঁঠো বাসন রয়ে গেল এই বেসিনের মধ্যে, তখন কিন্তু খুব দুর্গন্ধও ছড়ায়। তো বন্ধুরা, আমরা টাকা দিয়ে কোনো জিনিস না কিনে বাড়িতে ফেলে দেওয়া হাফ আলু আর একটু নুন দিয়ে এই রান্নার বেসিন কিংবা সিঙ্ক একদম নতুনের মতো চকচকে করে নিতে পারি। বন্ধুরা, তোমাদের যখন বেসিনটা কিংবা সিঙ্কটা দেখিয়েছিলাম তখন কিন্তু অনেকটাই তেল চিটে ছিল, তোমরা দেখতেই পেয়েছো। আলু আর নুন দিয়ে বেসিনটা ঘষার পর দেখো কতটা চকচকে হয়ে গেছে। তো আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েই এইরকম কিন্তু ঘরের কাজ করে নিতে পারি। তাতে কিন্তু বন্ধুরা আমাদের তিনটে উপকার হবে। প্রথমত বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিচেনে কাজ করতে কোনো অসুবিধা হবে না। দ্বিতীয়ত বাইরে থেকে কোনো প্রোডাক্ট কিনতে হবে না টাকা খরচা করে, সংসারের একটু হলেও সঞ্চয় হবে। তো আমরা গৃহিণীরা একটু হলেও সময় বের করে নিতে পারবো নিজেদের জন্য। তো বন্ধুরা, অর্ধেক আলুটা যে আছে সেটাও কিন্তু ফেলবে না, সেটাও কিন্তু আমাদের কাজে লাগবে নিজেদের জন্য। বন্ধুরা, হাফ আলুটা একটু দাগ দাগ করে নেওয়ার পর মিশিয়ে দিতে হবে একটুখানি টুথপেস্ট, আর মিশিয়ে দেবে একটু হলুদ গুঁড়ো। এই দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, আলুটা যদি গ্রেট করে নিতে পারো তাহলে খুবই ভালো হয়। তো আমার একটু আজকে তাড়া আছে, সেই জন্য আমি গ্রেট করে নিইনি, এমনি করে নিয়েছি। তো আমাদের হাতে পায়ে এই গরমের মধ্যে কিন্তু ট্যান পড়ে যায়, যারা রোদে বেরোয় তাদের হাত পা পুরো কালো হয়ে যায়। আর আমরা সারাদিন কিচেনে রান্না বান্না করি, আমাদেরও কিন্তু তেল কালি লেগে লেগে হাত পায়ে প্রচণ্ড ধরনের ট্যান পড়ে। তো বন্ধুরা, এই হলুদ আর টুথপেস্ট আর আলু দিয়ে যদি এইরকমভাবে হাতে পায়ে ঘষে নাও তাহলে যত নোংরা আছে সব কিন্তু একদম পরিষ্কার আর মসৃণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের কিচেনে সারাক্ষণ জল ঘাঁটতে হয়, আর কিচেনে যখন রান্না করি আগুনের তাপে কিন্তু আমাদের হাত পাগুলো পুরো কালচে হয়ে যায়। বন্ধুরা, পায়েও যদি ট্যান পড়ে যায় এই একই রকমভাবে তোমরাও ক্লিন করে নিতে পারো। তো বন্ধুরা, পুরো হাত ম্যাসেজ করার পর এবার 10 থেকে 15 মিনিটের মতো রাখবে। তো বন্ধুরা, এইটা করার জন্য কিন্তু অন্য কোনো টাইমের কোনো দরকার হয় না, কিচেনে কাজ করতে করতেই কিন্তু আমরা এই ঘরোয়া টোটকাটা অ্যাপ্লাই করতে পারি আমাদের শরীরের জন্য। দেখতেই পাচ্ছ হাতটা কত মসৃণ আর কত সুন্দর হয়েছে, একদম কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, একটা ফেলে দেওয়া আলুকে আমরা দুটো কাজে ব্যবহার করতে পারলাম। বন্ধুরা, বাড়িতে যদি টক দই থাকে তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, এটা ঘরে পাতা টক দই, এখানে আমি 2 চামচের মতো টক দই নিয়ে নিলাম। এবারে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, ঘরে পাতা টক দই যদি না থাকে তাহলে কিনে নিয়ে আসা টক দইও কিন্তু আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, টক দইটা ফেটানো হয়ে গেছে। এবার কি কাজে ইউজ করছি চলো দেখা যাক। বন্ধুরা, আমরা যখন রান্না করি অনেক সময় দেখা যায় কোনো সবজিতে নুন ঝাল খুব পরিমাণে হয়ে গেছে, তখন কিন্তু একদমই খাওয়া যায় না, জিনিসটা নষ্ট হয়ে যায়। ঝাল বেশি হয়ে গেলে বাচ্চারা খেতে পারে না, আর নুন বেশি হয়ে গেলে বড়রাও খেতে পারে না, কিংবা অনেকে ঝাল একদমই পছন্দ করে না, কারণ হঠাৎ ভুল হতেই পারে। তো রান্নাতে যদি নুন বা ঝাল বেশি হয়ে যায় তাহলে ঘরে থাকা টক দই একটু ফেটিয়ে দিলে ঝাল আর নুনটা কিন্তু একদম কম হয়ে যাবে, কারণ দইয়ে যে টক ভাবটা থাকে সেটাতে কিন্তু নুন ঝাল অ্যাবজর্ব করে নেবে, আর যে কোনো সবজি খেতে আরও দুর্দান্ত টেস্ট হবে। কারণ যে কোনো রেসিপিতে দই দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার চলে আসে, সবজির টেস্টটা আরও বেড়ে যায়। তো বন্ধুরা, সবজিতে যদি নুন ঝাল বেশি হয়ে যায় তাহলে ঘরে থাকা একটু টক দই দিলেই কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে। খুবই উপকারী একটি ছোট্ট tips বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কিচেনেই কিন্তু প্রেশার কুকার একটা ভাইটাল জিনিস, কারণ প্রেশার কুকার ছাড়া আমরা একদম কিচেনে কাজ করতে পারি না। প্রত্যেকের ঘরেই এই প্রেশার কুকার আছে। তো প্রেশার কুকার ইউজ করতে করতে প্রেশার কুকারের রাবারটা কিন্তু অনেক সময় লুজ হয়ে যায়, তখন আমাদের কিন্তু প্রবলেমে পড়তে হয়, কারণ দোকানে গিয়ে কেনার তখন সময় থাকে না। তখন যদি বাড়িতে কোনো ছেলে মানুষ না থাকে তাহলে নিজেদেরই বাজারে ছুটতে হয়, নয়তোবা আমাদের কড়াইয়ে কিংবা হাঁড়িতে রান্না করতে হয়, অনেকটাই টাইম লাগে আর গ্যাস নষ্ট হয়। তো বন্ধুরা, যখনই প্রেশার কুকারের রাবারটা লুজ হয়ে যাবে তখন প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফ্রিজ থাকে, আর ফ্রিজে আমরা সবসময় আইস জমিয়ে রাখি। বন্ধুরা, ফ্রিজের থেকে কয়েক টুকরো আইস নেবে, তারপর একটা পাত্রের মধ্যে আইসটা দিয়ে একটু জল দিয়ে প্রেশার কুকারের রাবারটা দিয়ে রাখবে 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পর যখন ঠান্ডা জল থেকে এই প্রেশার কুকারের রাবারটা তুলবে, দেখবে প্রেশার কুকারের ঢাকনাতে একদম সেট হয়ে গেছে। আর যদি তোমরা মনে করো আইস দিয়ে টাইমটা বেশি লাগছে, তাহলে তোমরা ফ্রিজের মধ্যে প্রেশার কুকারের রাবারটা রেখে দেবে, তাহলে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে এই প্রেশার কুকারের রাবারটা একদম ছোট হয়ে যাবে। তখন প্রেশার কুকারের ঢাকনাটা রাবার লাগিয়ে ইউজ করতে পারবে, কোনো প্রবলেমই হবে না। ভালো লাগলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে। অনেকেই কিচেনে কিন্তু এই কাঠের হাতা, খুন্তি, বেলন এইসব ইউজ করে। আর এখন বর্ষাকাল, বর্ষাকালে এই কাঠের জিনিসগুলো খুব স্যাঁতস্যাঁতে হয়ে ফাঙ্গাস ধরে যায়, একদম সাদা সাদা হয়ে যায়। এই কাঠের হাতা বেলনগুলো কিন্তু নষ্টও হয়ে যায়। সেই জন্য বন্ধুরা, ঘরে যদি কাঠের হাতা, খুন্তি, বেলন এসব থাকে, তাহলে একটু সাদা তেল কিংবা সর্ষের তেল ব্রাশ দিয়ে কিংবা হাত দিয়ে পুরো বেলনটা হাতা খুন্তিটা ভালো করে মাখিয়ে রাখবে। তাহলে দেখবে হাতা খুন্তিতে আর বেলনে কোনো ড্যাম উঠছে না, আর সাদা সাদা হচ্ছে না, ফাঙ্গাসও পড়ছে না। এই হাতা খুন্তিগুলো খুব ভালো থাকবে, নষ্টও হবে না, আর তখন নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। আর বন্ধুরা, এই কাঠের হাতা খুন্তি বেলনগুলো যদি মাঝে মাঝে একটু রোদে দিতে পারো তাহলে খুব ভালো হয়। ভালো লাগলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে। বন্ধুরা, ডিম খাওয়ার পর ডিমের খোসা কি ফেলে দাও? কখনোই ফেলবে না বন্ধুরা। ডিমের খোসা যে kitchen এ কতটা উপকারী সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো বন্ধুরা, ডিমের খোসার এই টিপসটি দেখার আগে অবশ্যই একটা লাইক করে কমেন্টস করে দেবে। তোমাদের একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, সেই জন্য বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও। বন্ধুরা, প্রথমে ডিমের খোসাটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। বন্ধুরা, অনেক সময় মিক্সিং জারের যে ব্লেডটা আছে সেটা কিন্তু ধার কমে যায়, সময় টাইট হয়ে যায়, ঘুরতে চায় না, তখন কিন্তু মশলা একদমই হতে চায় না। তো বন্ধুরা, মিক্সচার জারে এই ডিমের খোসাগুলো গুঁড়ো করে নেওয়াতে জারে যে ব্লেডটা আছে সেটা কিন্তু একদম ধার হয়ে যাবে, মশলা করতে তখন একদমই টাইম লাগবে না। তো বন্ধুরা, ডিমের খোসার গুঁড়োটা এবার নামিয়ে মিক্সচার জারের ব্লেডটা দেখাচ্ছি কতটা ধার হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম কিন্তু চকচক করছে। পরিষ্কার জলে আমি ধুয়ে দেখাচ্ছি, দেখো একদম কিন্তু ব্লেডটা আগে কিন্তু জং ধরা ছিল, এবার দেখো একদম চকচকে হয়ে গেছে। বন্ধুরা, ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে মিক্সচার জারটাও কিন্তু ঠিক করে নিতে পারলাম। এবার এই গুঁড়োটা দিয়ে কি করব চলো দেখা যাক। বন্ধুরা, প্রত্যেকটা গৃহিণীদের রান্না করতে গেলে সবজি কাটতে হয়, আর এই সবজি কাটার সময় বটি যদি মরচে ধরে যায়, ধার না থাকে, তাহলে কিন্তু সবজি একদমই কাটা যায় না, খুব প্রবলেমে পড়তে হয় তখন। অনেকে ছুরি দিয়ে কাটার একদমই অভ্যাস থাকে না। kitchen এ বটি যদি ধার থাকে তাহলে দেখবে গৃহিণীদের কাজ করতে অনেকটাই টাইম কম লাগে। তো বন্ধুরা, ফেলে দেওয়া ডিমের খোসাটা বটির ওপরে একটু একটু করে ছড়িয়ে দিতে হবে। আর বন্ধুরা, প্রত্যেকেই আমরা টুথপেস্ট ইউজ করি, আর খালি প্যাকেটটা কিন্তু ফেলে দিই, কখনোই ফেলবে না, অনেক টুথপেস্ট থাকে। টুথপেস্টের প্যাকেটটা কেটে নেওয়ার পর প্যাকেটটার ভেতরে দেখো কত পরিমাণে টুথপেস্ট রয়ে গেছে। আমরা যদি না কেটে দেখতাম তাহলে কিন্তু ফেলেই দিতাম। এবার সুবিধের জন্য আরও টুথপেস্টের প্যাকেটটা আমি দু সাইড দিয়ে কেটে নিলাম। এবার এই টুথপেস্টটা দিয়ে বটির ওপরে আস্তে আস্তে করে ঘষে নেবে। টুথপেস্টের ক্যাপটা ধরতে সুবিধে হবে বলে আমি টুথপেস্টের ক্যাপটা কিন্তু ফেলিনি, তোমরা এখানে অন্য কিছু দিয়ে ইউজ করতে পারো, কারণ হাতে লেগে যেতে পারে, হঠাৎ করে কেটে যেতে পারে। আর টুথপেস্টের ক্যাপটা থাকলে কি হয়, ধরতে সুবিধে হবে আর বটিটা ঘষতে সুবিধে হবে।
তো বন্ধুরা, এবার আস্তে আস্তে কিছুক্ষণ ঘষে নেবে, বটিটাই এত ধারালো হবে যে নিজেদেরই কাজ করতে ভয় লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ টুথপেস্টের ক্যাপটা কিন্তু একদম খুব খারাপ অবস্থা হয়ে গেছে, বটিটা কিন্তু খুব মরচে ধরেছিল আর জং পড়েছিল, ধারও চলে গেছিল। তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে এইরকমভাবে যদি তোমরা বটি ধার করে নিতে পারো তাহলে বটি নিয়ে আর বাজারেও ছুটতে হবে না, আর সবজি কাটতেও কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, বটির এপিট ওপিট দুপিটই কিন্তু একই প্রসেসে তোমরা ঘষে নেবে। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যখনই যে বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে, যদি মনে হয় তোমাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে অবশ্যই বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। এবারে দেখো টুথপেস্টের ক্যাপটা কিন্তু একদম শোচনীয় অবস্থা। শুধু বটি নয় বন্ধুরা, এই ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে ছুরি কাঁচিও কিন্তু তোমরা ধার করে নিতে পারো একই প্রসেসে। বন্ধুরা, বটি আর কাঁচি ডিমের খোসা দিয়ে ঘষে নেওয়া হয়ে গেছে। এবার পরিষ্কার জলে ক্লিন করে দেখাচ্ছি কতটা ধার হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বটিটা কত চকচক করছে আর কতটা পরিমাণে ধার হয়েছে। এবার সবজি কাটতে কিন্তু খুবই ভয় লাগছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাচ্চাদের থেকে সাবধানে রাখবে এই বটিগুলো, কারণ তারা হাত দিয়ে দিতে পারে। আর নিজেরাও সাবধানে সবজি কাটবে যেন হাত না কেটে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে আমি কতগুলো কাজ করে নিলাম। এই জন্য বন্ধুরা ডিমের খোসা কখনোই ফেলবে না। বটি আর কাঁচি শাইনিংটা দেখতে পাচ্ছ, দোকানেও কিন্তু এইরকমভাবে ধার করে দিতে পারবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। বাকি যে ডিমের খোসার গুঁড়োটা আছে বন্ধুরা, এটা আমি কম্পোস্ট হিসাবে গাছে ইউজ করব, তাতে গাছের গ্রোথ এবং ফল ফুল দুটোই ভালো হয়। ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।